তাই এখানে বসে থাকবা না ঘরের ভিতরে একবার যাবা?
কি করবে তুমি ঘরের ভিতরে গিয়ে?
লাগাবো কাদা, কি করবো আবার? এই সময় বাড়িতে কেউ নাই, ঘরের ভিতরে যাবো একটু বগলের ফাঁক দিয়ে হাত ভরে ঠুস ঠাস করে একটু টিপে টাপে দেবো নাকি বড়া? কি করবে তুমি আবার যাইয়ে? সব ওকে কই ফদা।
খুব ইচ্ছা আছে তোমার টিপতে?
না না, টিপতে ইচ্ছা হয়নি তো, মনে হচ্ছে দেখে পালাইতে ইচ্ছা হচ্ছে।
চলো উঠো।
আচ্ছা মেয়ে বটে তুমি, সেই দিয়া দিবা, আবার কত লকড়াবো ঝকড়ামো করবা।
না দিলে যে তুমি আবার রাগ করবা হে।
রাগ করবো না মানে, কেঁদে কেঁদে বিচিন ভিজিয়ে দেবো বাড়ি গিয়ে।
ঠিক আছে চলো, আর কাঁদতে হবে না, চলো।
খতম, বাই বাই।
সত্যি সুমাইয়া, তোমার তুলনা হয় না গো। তোমার মতো সুন্দরী রূপসী কন্যা আজ আমার জীবনে এসেছে বলে আজ আমি খুব খুশি।
এসো ঘরে এসো।
এই সুযোগ মারা পেয়েছি, যেমন করে হোক আগে ছলে বলে আগে কাজ করে দিতে হবে।
কি হলো, তুমি আবার ওখানে দাঁড়ালে কেন? এসো।
ওগো আমার সুমাইয়া বেগম, আমার হৃদয়ের ভিতরে থাকা কলজে, তোমাকে একটা কথা বলতে আমার খুব ইচ্ছা হচ্ছে।
বলো, কি বলবে বলো তা। কি হলো ফটকে, তুমি এইভাবে কাঁদছো কি হলো তোমার হঠাৎ করে? কি হলো ফটকে, তুমি কি হলো বলো, তুমি এইভাবে কাঁদছো কেন, কি হলো বলো?
রক্তে মাংসে গড়া মন আমার, কেউ বুঝলো না সেই মনের দুঃখ আর কষ্ট আর যন্ত্রণা, কেউ বুঝলো না, কেউ বুঝলো না। ঘরে আমার অত বড় একটা জোয়ান পাহাড় বউ বেরেলের মতো বউ শুয়ে থাকে ঘরে, তবু আমার মনের দুঃখ কষ্ট বুঝে না। আবার তোমাকে যে আমি ভালোবাসলাম, তুমি আমার মনের দুঃখ কষ্টটা বুঝলে না, তুমিও বুঝলে না। এক এক সময় ইচ্ছা করে সুসাইড করে নিজের জীবনকে হারিয়ে দিই, বাঁচতে ইচ্ছা হয় না, বাঁচতে ইচ্ছা হয় না, বালের এই দুনিয়াতে আমার বাঁচতে ইচ্ছা হয় না। সবাই স্বার্থপরের মতো ব্যবহার করে, যাকেই ভালোবাসি সেই পর পর ভাবে আমাকে।
এরকম করে কেন বলছো ফাটা? আমি তো তোমাকে কোনো সময় পর পর ভাবি না, আমি তো তোমাকে নিজেরই ভাবি, তাহলে তুমি এরকম কথা বলছো।
ভাবো না, ভাবো না সুমাইয়া, তুমি আমার কথা ভাবো না। তুমি যদি ভাবতে না তাহলে আমার এত দুঃখ কষ্ট হতো না। ঘরে আমার নাই ছাই একটাই বউ, ছ ফুট সাত ফুট লম্বা, বেরেলের মতো তার মাজা ভাজা, তবু সে মাগি একবার আমাকে কাছে ডেকে কইতে দেয় না, তবুও কইতে দেয় না। আমার এই বান্টুটা প্রতি রাতে টন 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 করে ওই তিন কোনা বাকুড়িতে ঢোকার লেগে, তবুও লোক খুঁজে পায় না। তুমি আমার ভালোবাসার মানুষ, তোমাকে আমি কত কাছে পাই, কত কথা বলি, কত গল্প করি, তোমার মধ্যেও তো ওই জিনিসটা আছে, তবুও তো তুমি আমাকে কাছে ডেকে কোনো সময় বলো না ওগো তোমার বউ শুতে দেয়নি তো কি হয়েছে, আমি তো আছি, তুমি আমার কাছে শুবে এসো, তুমি আমার কাছে এসো, সেরকম কথা তো কোনোদিনও বললে না। তুমি তো বেঈমান, স্বার্থপর।
চুপ করো তুমি, চুপ করো, কান্না বন্ধ করো, কান্না বন্ধ করো।
কান্না বন্ধ করে কি আমার যৌবনে জ্বালা মিটবে? মিটবে না, একমাত্র তুমি পারো, তুমি পারো সুমায়া আমার যৌবনে জ্বালাটাকে মিটিয়ে দিতে। তুমি আমার ভালোবাসার মানুষ, তুমি পারো একমাত্র।
শোনো, তুমি কান্না করো না, এসো তোমার যৌবনে জ্বালা মিটিয়ে নাও, এসো।
সত্যি করে বলছো তো সুমায়া, আমার সোনার ময়না পাখি, সত্যি করে বলছো তো তুমি?
হ্যাঁ গো, আমি সত্যি বলছি, সত্যি বলছি, এসো এসো পটকে এসো, তোমার মনের যত আশা আছে সব আশা মিটিয়ে নাও, এসো।
অপূর্ব সুন্দরী রূপসী তুমি সুমায়া, মনে হচ্ছে পা থেকে মাথা অব্দি চুমু খেতেই থাকি আমি।
যা করবে তাড়াতাড়ি করো, দাদা চলে আসলে আবার খিটকাল হয়ে যাবে।
হ্যাঁ যান, হ্যাঁ যান, আমি তাড়াতাড়ি দেবো। একটু শুয়ে পড়ো যান, একটু শুয়ে পড়ো।